দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার গরুটি, মাংস পালা দুটাতেই যাবে। আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেই। আমরা দেখছি এখানে বড় ভাই কত চাইছেন?
এটা গরু হাড়ি, এটা দাম চাচ্ছি 260 ভাইয়া,
260। কত উঠিল দাম?
20 পর্যন্ত।
220। কেমন টার্গেট? কেমন?
টার্গেট তো 30-35 পর্যন্ত টার্গেট, এখন দেখি আল্লাহ ভরসা।
30 35, 30 35, 200। আগর এখনো দাঁত হয়নি গরুটির, পা গুলা দেখছেন। দেখি দে একটু জায়গা দে। বড়র পাশে একটি ছোট, বড়র পাশে একটি ছোট গরু দেখছি আমরা। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
দাম তো আছে 100।
100। কত কত দাম? কত কয়েছে?
90 বন্ধ কর।
90। 100 চাওয়া, 90 দাম বলে। কত এটা?
চাষি তো ভাই 135।
135। কত কছে ভাই?
মানুষ 15 20 ভাঙ্গিয়ে ভাই করছে, 20 ভাঙ্গিয়ে বলতেছে।
20 ভাঙ্গে, 20 ভাঙ্গে বলতেছে না? 20 পার চাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, আমরা একটু পার হলে আর কি।
এক না, ভালো হয়, ভালো হয় 20 পার।
হ্যাঁ ভালো হয় একটু।
দর্শক শুনছেন 120 পার এই গরু দেখছি। আমরা রয়েছি রানীবন্দর হাট, এটি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানায় অবস্থিত।
কত এটা?
দাম চাইছে 140,
140। কত দাম দিচ্ছে?
দাম 15 17।
15-17। কেমন টার্গেট কেমন?
30 35 হলে দেওয়া দিবে।
30-35। 30-35 হলে দিয়ে দিবে। এগুলো হয়তো বিক্রি হয়ে গেছে। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীর বন্দর হাটে যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরু করে গরু বেশি শেষ,
বেচি শেষ, আমরা দেরি করে আসিনো।
হ্যাঁ ভাইয়া
কত রে? 130। কত কচেতে? কত কচে? 10-12। বয়স হয়েছে? দুই দাঁত। দুই দাঁত। আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি আজকে রানীর বন্দর হাটের ষাঁড় গরুগুলোকে।
এই যে 3 সেকেন্ড না কোনাটা টকরিয়া কেনে গরুটা টানিয়ে আনছে
দুই দাঁত না চার দাঁত।
4 দাঁত।
কত চাচ্ছেন রে?
95 চাইছে,
95 চাচ্ছেন। কত আছে?
2000 কম কয় 90-তে।
2000 কম, 90। 90-এর 2000 কম আছে। দুইটা ও ভাই, দুইটা হে
হবে না ভাই, ও ভাই দাম কম।
খাই দেন জুন এটা
ঝুলবি না, ঝুলবি না।
কেন ঝুলতেছেন হে?
দে না গরু।
আপনার কারোর খারাপ গরু বেশি আমার গরু ভাই আবার ও আপনি আমার কান দেন না, গরুটা আপনার দাম ৫,০০০ টাকা আপনি দিবেন, বড় ভাই হাত দিচ্ছেন দেন গরুটা।
না না ২,০০০ কই নাই।
মনে করেন আজ 10,000 2,000 হেরে গেছি, দিবি ডাঙাবি ডাঙাবি ৫,০০০
যা।
আচ্ছা তো ৪,৭০,০০০।
ভাই ৭৫ নিলাম ভাই।
কত কত পাঁচ? ৭৫,
জি।
৭৫,০০০। দেখছি আমরা, দেখি আরো দু একটি গরু দেখবো। এখানে একটি মাংসের গরু দেখছি। কত চাইছেন ভাই এটা?
1,30,000।
১,৩০,০০০। কত কত?
15।
15। ১,৩০,০০০ চাওয়া, ১,১৫,০০০ পায়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীর বন্দর হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দিছেন দিবেন, দিলে যাও, না দিলে হয়ে যাও।
টেঙ্গা হাজার দিছে, টেঙ্গা হাজার কয়
যদি চলে দিবেন, না হয়ে যাবেন। মানে বান্ধব মানবতা আছে ভাই কইছে 2000 কইছে, যদি চলে ভাই দিবেন, না চলে ধরে দেবেন।
না, টেঙ্গা কয়, টেঙ্গা কয় না, না টেঙ্গা কয় হাকিম, হাকিমে কয়, হাকিম টেঙ্গা কয়।
এই কথা দুই নম্বর করেন, এই কথা কইছে হাকিম ভাই লোক শোনালো হয় কয়া দিছে।